প্রশ্ন যখন শ্রেষ্ঠত্ব অর্জন, ক্যাডেট কলেজগুলো তখন সেরাদের সেরা। 2025 সালে দেশের ক্যাডেট কলেজগুলো থেকে মোট 589 জন HSC দিয়েছে। এর মধ্যে দুইজন ছাড়া 587 জনই GPA 5 পেয়েছে। কেউই ফেল করেনি, পাশের হার শতভাগ। কিন্তু রেজাল্ট ধসের মধ্যেও ক্যাডেট কলেজগুলো কিভাবে এমন সাফল্য পেল? আছে একাধিক কারণ। সেই কারণগুলো জেনে নিন। ক্যাডেটদের সাফল্যের শুরুটা হয় একেবারে গোড়া থেকে, অর্থাৎ ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে। হাজার হাজার মেধাবী শিক্ষার্থীর মধ্য থেকে মাত্র 50 জনকে বেছে নেওয়া হয় প্রতিটি কলেজে। লিখিত, মৌখিক এবং শারীরিক পরীক্ষার মধ্য দিয়ে মানসিক এবং শারীরিকভাবে সবচেয়ে যোগ্য শিক্ষার্থীদেরই নির্বাচন করা হয়। দেশের মোট 12টি ক্যাডেট কলেজে প্রতি বছর কম বেশি 600 জন বাছাইকৃত শিক্ষার্থী সপ্তম শ্রেণীতে ভর্তি করা হয়। এর মধ্যে প্রায় 450 জন ছেলে এবং 150 জন মেয়ে ভর্তির সুযোগ পায়। ক্যাডেট কলেজের নজরকাড়া সাফল্যের দ্বিতীয় কারণ হল সেনাবাহিনী দ্বারা পরিচালনা। বর্তমানে দেশে নয়টি পুরুষ ক্যাডেট কলেজ এবং তিনটি মহিলা ক্যাডেট কলেজ রয়েছে। কলেজগুলো বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত হয়। তাই এসব কলেজ নিয়ে কখনো দুর্নীতি বা কোনো প্রকার অনিয়মের খবর আসে না। প্রত্যেকটা কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা থাকে। এদিকে সেনাবাহিনীর পরিবেশে নেতৃত্বের গুরুত্ব অত্যন্ত বেশি। ফলে প্রত্যেকটা কলেজ থেকে শিক্ষার্থীদের নেতৃত্বমূলক দায়িত্ব দেওয়া হয়, যেমন টিম লিডার, হাউস ক্যাপ্টেন ইত্যাদি, যার মাধ্যমে তারা ছোট থেকেই নেতৃত্ব, সমন্বয় এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা শেখে। ক্যাডেটদের সাফল্যের তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল নিয়ন্ত্রিত এবং সুশৃঙ্খল জীবন ব্যবস্থা। একজন ক্যাডেটকে ভোর থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত একটি কঠোর রুটিন মেনে চলতে হয়। ক্যাডেট কলেজে প্রতিটি দিন শুরু হয় সময় মতো ঘুম থেকে ওঠা, নিজ হাতে বিছানা গোছানো, পরিপাটি ইউনিফর্ম পরা এবং নির্ধারিত সময়সূচি অনুযায়ী ক্লাস সহ অন্যান্য কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে। পুরো সিস্টেমটাই এমনভাবে সাজানো হয়েছে যাতে একজন শিক্ষার্থী সময়ের সর্বোচ্চ ব্যবহার শেখে। মোবাইল ফোন, ইন্টারনেট এবং বাইরের দুনিয়ার অপ্রয়োজনীয় সব কোলাহল থেকে দূরে থাকায় শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় পুরোপুরি মনোযোগ দিতে পারে। ক্যাডেট কলেজগুলোর সাফল্যের চতুর্থ কারণটা হলো তাদের একাডেমিক কাঠামো এবং শিক্ষক মণ্ডলী। এখানে প্রতিটি ক্লাসে শিক্ষার্থীর সংখ্যা থাকে কম, ফলে শিক্ষকরা প্রত্যেক শিক্ষার্থীর প্রতি আলাদাভাবে নজর দিতে পারেন। ক্যাডেটরা যে হাউসে থাকেন, সেই হাউসের প্রধানকে সাধারণত হাউস মাস্টার বলা হয়। তিনিও শিক্ষার্থীদেরকে বাড়তি নজরদারিতে রাখেন। শুধু সিলেবাস শেষ করাই ক্যাডেট কলেজগুলোর উদ্দেশ্য থাকে না, বরং প্রতিটি বিষয়কে সহজ এবং বোধগম্য করে তোলাই হয় মূল লক্ষ্য। নিয়মিত পরীক্ষা এবং মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদের প্রস্তুতিকে সবসময় শানিত করে তোলা হয়। একজন শিক্ষার্থী কোনো বিষয়ে দুর্বলতা দেখালে তার জন্য অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা করা হয়। এখানকার শিক্ষকরা একজন গাইড বা পরামর্শকের ভূমিকাও পালন করেন। অনেকেই মনে করেন ক্যাডেট কলেজ মানে শুধু পড়াশোনা আর কঠোর শাসন, কিন্তু বাস্তবতা ভিন্ন। এখানকার শিক্ষার্থীদের পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য সহশিক্ষা কার্যক্রমের উপর বিশেষভাবে জোর দেওয়া হয়। খেলাধুলা শরীরকে সুস্থ রাখে, যা মনকে সতেজ করে এবং পড়াশোনার চাপ কমাতে সাহায্য করে। বিতর্ক, বক্তৃতা, সঙ্গীত এবং অন্যান্য সাংস্কৃতিক চর্চা তাদের সৃজনশীলতাকে বিকশিত করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। এর মাধ্যমে একজন ক্যাডেট ভালো ছাত্রের পাশাপাশি একজন ভালো নেতা এবং দক্ষ সংগঠক হিসেবেও তৈরি হয়। এই সুষম জীবন ব্যবস্থাই তাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং পড়াশোনায় ইতিবাচক প্রভাব ফেলে। ষষ্ঠ কারণটি হল এখানকার অভ্যন্তরীণ সংস্কৃতি। ক্যাডেটরা একে অপরের কাছ থেকে শেখে। সেরা ছাত্রদের সাথে বসবাস এবং প্রতিযোগিতা করার ফলে নিজের অজান্তেই সবার মধ্যে সেরা হওয়ার একটি তাড়না কাজ করে। এই সুস্থ প্রতিযোগিতা এবং সহযোগিতামূলক মনোভাবই তাদের একসাথে সফল হতে অনুপ্রাণিত করে। এভাবেই ক্যাডেট কলেজগুলো সফলতার সঙ্গে এগিয়ে যাচ্ছে।